গাড়িটা ব্যাগ দিয়ে ওখানে ঢুকাই দেন।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ভ্যান যাইবো, অটো মোটর যাইবো তো ভ্যান যাইবো, একটু ঢুকাই দেন ভাই। 2 মিনিট ভিডিওটা করে পরে আবার বাইরে দেন।
পশ্চিম ব্যাংকটাউনে ৯ শতাংশ ৯০ পয়েন্ট একটি জায়গা নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই হলো একটি কর্নারের প্লট। হ্যাঁ, এই পাশেও একটি রাস্তা, এই যে এই পাশ পর্যন্ত। হ্যাঁ, ৯ শতাংশ ৯০ পয়েন্ট, অনেক সুন্দর একটি জায়গা। আমি পুরো সীমানাটা দেখাচ্ছি, এই সীমানাটা দেখা অন্তত আপনারা ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, না হলে বুঝবেন না। দেখেন, এই হলো সীমানা, এই হলো একটা, দুইটা, তিনটা, ৬ শাটারের তিনটি দোকান। হ্যাঁ, ৬ শাটারের তিনটি দোকান সহকারে বিক্রি করা হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। ফুল একটি কর্নারের একটি প্লট। হ্যাঁ, দেখেন এটি কর্নারের প্লট। এই সীমানা থেকে শুরু করে শেষ সীমানা পর্যন্ত ৯ শতাংশ ৯০ পয়েন্ট জমি, কিন্তু সরজমিনে একটু বেশি আছে। যাই হোক, আমি পুরো প্লটটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ততক্ষণ আমাদের সাথে থাকবেন। হ্যাঁ, এই সীমানা পর্যন্ত এই পুরো জমিটা ৯ শতাংশ ৯০ পয়েন্ট। হ্যাঁ, এই পুরো জমিটা দেখেন অনেক সুন্দর করে, ৯ শতাংশ ৯০ পয়েন্ট। হ্যাঁ, অনেক সুন্দর জায়গা। আসলে আপনারা কর্নারের প্লট চান, অনেক সুন্দর জায়গা চান। এদিকেও একটা ১০ ফিটের রাস্তা, আর বাইরে তো ১৬ ফিটের রাস্তা। হ্যাঁ, ওটা হলো মেন রোড। এটি কর্নারের প্লট। হ্যাঁ, অনেক সুন্দর দুইটি প্লট। হ্যাঁ, আত্মীয় স্বজনের ভিতরে যদি দুজনে নিতে চান তাহলে দুজনেও নিতে পারবেন। দেখেন, যদি মনে করেন আপনি দুজন নেবেন, আত্মীয় স্বজনের ভিতর নিতে পারবেন। হ্যাঁ, অনেক সুন্দর প্লট। একই পরিবারের দুইজন, দেখা গেছে সামনের অংশ নিলেন, আরেকজন এই অংশ নিলেন, কিন্তু একেবারে এককালীন বিক্রি হবে, একেবারে এককালীন বিক্রি হবে, এটা কোনো ভেঙে বিক্রি হবে না। যদি ফ্যামিলিগত লোক হয় তাহলে একবারে নিতে পারবেন। ৯ শতাংশ ৯০ পয়েন্ট, পশ্চিম ব্যাংকটাউন। যদি পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন, ইমার্জেন্সি দেওয়ার চেষ্টা করব। আর দয়া করে আবারও বলে দিচ্ছি, আমি ভিডিও করা বাদ দিয়েছিলাম, কেউ ঘোড়াডাঙ্গায় ঘাস খান না। হ্যাঁ, আপনারা যদি এই জিনিসটা করতে হয় তাহলে আপনাদের আসলে এটা ঠিক হবে না। আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে দোকান মুখটা, ততক্ষণ আমাদের সাথে থাকবেন।
এই হলো দোকানের মুখ। হ্যাঁ, অনেক সুন্দর একটা প্লট, পরিপাটি একটা প্লট। যদি পছন্দ হয় আপনারা অতি দ্রুত যোগাযোগ করুন। ব্যাংক টাউন, হ্যাঁ, ব্যাংক টাউন এলাকা। ব্যাংক টাউন এলাকাটা তো আবাসিক এলাকা, এটা আপনারা নিজেরাও জানেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।